চা চা ঠিক আছে তো তোর ধরো তো হ্যাঁ আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে এবারে একটু পাল্টে দেন একটু পাল্টে দেন বাকিটা আমরা বুঝে হাসনাবাদে শাহজাহান নিজে বাঁধ কাটে নিজে বাঁধ জোরে ইরিগেশনে টাকা মারে আমি ওখানে এসেছিলাম বাঁধ জোড়ার কাজ দেখ স্বাভাবিকভাবে ওখানকার যিনি রাজা বাদশাহ সিপিএমও করে রেখেছিল তৃণমূল করে রেখেছিল রাজার অনুমতি ছিল রাজা দেখিয়ে কোথায় বাঁধ কেটেছে কোথায় জুড়েছে না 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 বিজেপি এসব লোককে নেবে না আপনি নিশ্চিন্ত থাকুন বিজেপি এসব লোককে নেবে না বিজেপি কখনোই নেবে না বিজেপি কাজী মাসিম আক্তারদের নেবে বিজেপি কাজী মাসুর আপনার অভাবও তো নেই আজকে তো দেখলেন আমি তো আপনার সামনে দাঁড় করিয়ে দিলাম আমরা তো জোর করে টিফিন আনিনি আনিনিট দিইনি যোগদান করেছে আমরা এই ধরনের যারা ভারতবর্ষকে ভালোবাসেন বন্দে মাতরম বলতে জাতীয় সঙ্গীত গাইতে তাদের কোনো সমস্যা নেই তাদের ভারতীয় জনতা পার্টিতে সবসময় স্বাগত ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র দ্রৌপদী মুর্মু বিষ্ণুদেব সাইয়ের মতো জনজাতিদের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি করেননি আরিফ মোহাম্মদ খান নাজমা হেফতুল্লাদের রাজ্যপালও করেছেন ভারতীয় জনতা পার্টির নীতি হচ্ছে রাষ্ট্রবাদ আর বিকাশবাদ মোদীজির স্লোগানই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমরা কখনোই এই দুর্বৃত্ত যারা চোখের জল ফেলেছে লোকেদের লুটেরা খুনি ধর্ষণকারী 2019 সালে বিজেপির তিনজন কর্মীকে মেরে লাশ লোপাটকারী তাদের কোনো ক্ষমা নেই এই আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি আপনারা ওদের যন্ত্রণা হবে কারণ অনেকদিন ধরে ব্যবসা চালিয়েছে সুকুমারের যে বিয়ে আছে সুরজ সে 80 টাকা তুলেছে চাকরিদার নাম করে নিজেই বাড়িতে ঢুকতে পারছে না অতএব বুঝেছে পায়ের তলা থেকে মাটি ছড়িয়ে যাচ্ছে এবং সন্দেশখালী হিঙ্গলগঞ্জ ইত্যাদি এলাকায় একদলীয় শাসনতন্ত্র এবং শেষ হওয়ার পথে তাই সাম্রাজ্য চলে যাওয়ার সময় আতঙ্কিত হয়ে এই ধরনের কথাবার্তা বলবে আর যেহেতু এই রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা মমতার সঙ্গে ফিসপ্রাই খেতে যায়নি

ইসলাম ধর্ম যারা মানে তাদের জন্য আলাদা করে সরকারের পঁচিশ একর জায়গা অ্যালট করেছেন দশ একর জায়গা অ্যালট করেছে সরকার উত্তরপ্রদেশ সরকার পঁচিশ কিলোমিটার দূরে সেখানেও একটি মসজিদ সমস্ত সুবিধাযুক্ত মসজিদ তৈরি হয়েছে এই কথার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যে তোষণের রাজনীতি করেন এবং মুসলিমদেরকে উস্কে ভোটের রাজনীতি করেন এটা প্রমাণ হচ্ছে মুখ্যমন্ত্রী ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো শাহজাহানের ভাই আলমগীর জিয়াউদ্দিন মোল্লা তারা ইডি কে সিআরপিএফ কে মারল তারপরেও তারা গুলি চালানো না শীতল কুচির মতো মুসলমান লাশ দু চারটা পাওয়া গেল না উনি নাচতে পারলেন না এটা ওনার বিরাট কষ্ট এই কষ্ট থেকেই জয়নগরে

ছিঁড়ে গেছে বয়স্কদের বারো লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে আছে আমরা বলছি যে রাজ্য সরকার সকলকে বার্ধক্য ভাতা দিক শুধুমাত্র কয়লা বালি মদের কমিশনের টাকায় ভোটারদের ঘুষ দিয়ে ভোট বৈতরণী পাওয়ার জন্য যে কাজটা করেছেন ভারতবর্ষের আইনে ইটস এ পানিশেবল অফেন্স

আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে সিজাল্লিশ দেবেন না মানে কি কোন জায়গায় সার্চ ওয়ারেন্ট না নিয়ে গেছে বা সিজাল্লিশ হয় এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুখ্যমন্ত্রী দেশের সংবিধানকে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং চোরেদের সংরক্ষণ করছেন কারণ তিনি হচ্ছেন চোরেদের রানী সবচেয়ে বড় চোরের নাম কি সবচেয়ে বড় চোরের নাম কি হিরক রানী হিরক রানী হিরক রানীতা বন্দ্যোপাধ্যায় ওই প্রকাশ প্রকাশ রাহার বেটা গাল দুধ বেড়ায় অভিজিৎ গাঙ্গুলির গীতোতে জল দেওয়ার যোগ্যতা নেই সে সুপ্রিম কোর্টে লিখছে প্রকাশ রাহা ডানকুনির বেটা সাহস কি করে এইসব লোকের সম্পর্কে কথা বলা এদের ঔদ্ধত্যটা বেড়েছে কখনো রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে কখনো শারদামণির সঙ্গে তুলনা করছে কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে কি হলো চাচা ঠিক আছে তো চোর ধরো তো হ্যাঁ আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে एु पलटे देतो पलटे देत बाकी बुजेल